প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে এলাম মেমিফাইয়ের সিক্রেট কি নিয়ে। আজকে যে কি প্রেস করবেন তার জন্য স্ক্রিনে দেয়া লেখাগুলি ভালোভাবে পড়বেন, তারপর মনোযোগ সহকারে সঠিকভাবে প্রেস করতে পারলে আজকের টু মিলিয়ন আপনাদের অবশ্যই ক্যাশ করে নিতে পারবেন। আমি যেভাবে দেখিয়ে দিই ঠিক সেভাবেই আপনারা স্ক্রিনে টাচ করবেন, তাহলেই আপনাদের টু মিলিয়ন ক্যাশ হয়ে যাবে। প্রথমে দুইটি ট্যাপ করতে হবে কোমরে, তারপর একটি পায়ে, তারপর বুকে একটি, তারপর মাথায় একটি। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা কন্টিনিউ বাটনে একটি ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আজকের থ্রি মিলিয়ন আপনাদের ক্যাশ হয়ে যাবে। প্রতিদিন সবার আগে মেমিফাইয়ের সিক্রেট কি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্টের আপডেট সংগ্রহ করবেন। তো আজ এ পর্যন্ত, আগামীকাল আবার চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।